আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, যে যেখানে বসে আমাদের আজকের এই ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের এই sahjalal agro farm দেশি মুরগি খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের এই খামারটি নরসিংদী জেলা বেলাবো থানায় অবস্থিত। আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে 2016 সাল থেকে আমরা দেশি মুরগি পালন শুরু করেছিলাম, এখনও সেই দেশি মুরগি পালনের সাথে যুক্ত রয়েছি। আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে প্রমাণসহ খুবই সুন্দরভাবে আপনাদেরকে দেখাবো যে মাত্র ৬০টি দেশি মুরগি পালন করে কিভাবে প্রতি মাসে আপনি 40,000 টাকা আয় করবেন। বিষয়টি পরিষ্কার এবং সহজভাবে আপনি বুঝতে চাইলে অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি আপনি দেখুন, তাহলে আপনার মনের যত জিজ্ঞাসা রয়েছে সব ধরনের প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমেই আপনি পেয়ে যাবেন। এই 2016 সালে থেকে এর আরও 10-15 বছর আগে থেকে আমরা বিভিন্ন জাতের মুরগি আমাদের প্রত্যেকটি খামারে কিন্তু লালন পালন করেছি। তো সেখানে সোনালি, ব্রয়লার, কক মুরগি, লেয়ার মুরগি, সব ধরনের মুরগি রয়েছে। তো এই অন্যান্য জাতের মুরগিগুলো পালন করে আমরা জীবনে কিছুই করতে পারি নাই। এক বেচ লাভ, তো এরপরের বেচ লস, এভাবে গিয়েছে। 2016 সাল থেকে দেশি মুরগি পালন করার মাধ্যমে আমার জীবনে অনেক বড় বড় চাওয়া পূরণ হয়েছে, যেগুলো হয়তো বা পূরণ হতো না। তো এই দেশি মুরগি পালন করে কিন্তু আমার লাইফে আমি অনেক কিছু করতে পেরেছি। যারা আমাদের খামারে আসেন তারা কিন্তু দেখতেছেন, বা আপনারা যারা দেখতে চান আপনারা খামারে আসতে পারেন। আপনাকে এখানে ডিম পাড়া 60টা মুরগি পালন করতে হবে, যেগুলা ডিম দিতেছে এই ধরনের মুরগি, এবং এখানে 54টি মুরগি থাকবে এবং 6টা মোরগ থাকতে হবে। তো প্রথমে আমাদের এই 60টা রানিং মুরগি এক মাসে কত টাকার খাবার খায় সেটা বের করতে হবে। তো আমাদের প্রত্যেকটা মুরগি কিন্তু 70 গ্রাম করে খাবার খায় দৈনিক। তো তাহলে দৈনিক 60টা মুরগি খাবার খায় হচ্ছে 4 কেজি 200 গ্রাম। তো এখানে 4 কেজি 200 গ্রাম ফিড 54 টাকা করে 227 টাকা দাম আসে। এটা হচ্ছে প্রতিদিনের হিসাব। এই ডিম পাড়া মুরগির জন্য এখানে ফিডের যে কথা বলা হয়েছে, এটা কিন্তু লেয়ার লেয়ার ফিড। যারা লেয়ার মুরগি পালন করেন তারা বুঝবেন সহজেই, বা আপনাদের আশেপাশে যদি লেয়ার মুরগির খামারি থেকে থাকে তাদের কাছে জিজ্ঞেস করবেন, তাহলে দেখবেন যে 2650 টাকা থেকে শুরু করে 2700 টাকা বস্তা, 50 কেজি বস্তা। এটা যে কোনো ব্র্যান্ডের খাবার। তো এখানে 54 টাকা কেজি পড়ে 2700 টাকা বস্তা হলে। তো সেই হিসেবে 227 টাকা প্রতিদিন খাচ্ছে 60টা রানিং মুরগি। তাহলে এই 60টা মুরগি এক মাসে খাবার খরচ হয় 227 টাকা করে প্রতিদিন হলে 30 দিনে 6810 টাকা। তো এটা খরচগুলো আমাদের এখানে এই ভিডিওতে যেই খরচগুলো আমরা দেখাচ্ছি এগুলো সবগুলো লাল কালার করে আমরা সাইডে রেখে দিচ্ছি, এবং লাস্টে আমরা হিসেব করব এইভাবে যে আমাদের কতগুলা খরচ হয়েছে, টোটাল কত টাকা খরচ হয়েছে।
তাহলে আমাদের বের হয়ে আসবে, যাতে করে আমাদের লাভটা বা লসটা বের করা সহজ হয়। তো আমাদের ৬০টার মধ্যে ৫৪টা মুরগি, এই ৫৪টা মুরগি থেকে আমাদের দৈনিক ডিম পাওয়া যাবে ৩০% করে, মানে ১৬টি ডিম আসে। আমরা এখানে ডিম উৎপাদনটা একটু কম করে ধরেছি, বেশি করে ধরলাম না। আর এখানে আপনার যদি ম্যানেজমেন্ট ঠিক থাকে তাহলে ৩৫ থেকে ৪০% পর্যন্ত আপনার ডিম উৎপাদন হবে। তো আমরা কম করে ধরে ৩০% ধরলাম, ১৬ পিস ডিম দৈনিক ধরেন আপনার আসে। তো এই ৬০টা মুরগি থেকে যদি আপনি দৈনিক ১৬টি করে ডিম পান তাহলে প্রতি মাসে আপনি ডিম পাচ্ছেন ৪৮০ পিস। এবং এই ৪৮০ পিস ডিম আপনি দুই বেচে ফুটাইতে পারেন, যেমন ১০ দিন জমায়া একসাথে তারপরে আপনি ফুটাইতে পারেন, বা ১৫ দিন জমায়া মাসে দুইটা বেচ করতে পারেন। তো এই ডিমগুলো আপনি মুরগি দিয়েও ফুটাইতে পারেন, অথবা আপনি আশেপাশে যদি হ্যাচারি থাকে বা কারো ডিম ফোটানো মেশিন থাকে, মেশিনের মাধ্যমে ফুটাতে পারেন। তো এখান থেকে ৪৮০টি ডিমের মধ্য থেকে ৭০% যদি আমরা বাচ্চা ধরি তাহলে ৩৩৬ পিস বাচ্চা পাওয়া যাবে। এখন আপনি যে ৪৮০ পিস ডিম আপনি যদি মুরগি ছাড়া মেশিনে ফুটান, অন্য কারো মেশিনে ফুটান, তাহলে ৩ থেকে ৫ টাকা এটার উৎপাদন খরচ আসবে। তাহলে ৫ টাকা করে যদি আপনি ফুটান একটা ডিম, ২৪০০ টাকা আপনার খরচ হয়ে যাবে ৪৮০ পিস ডিম ফুটাতে। তো এটাও আমাদের খরচের লিস্টে আমরা রেখে দিচ্ছি। এখানে মুরগিগুলো পালন করতে খাবার খরচ থেকে শুরু করে সব খরচ কিন্তু আমরা ধরতেছি। যদি কেউ মিস্টেক করে যান তাহলে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, আপনি কিন্তু খরচের হিসাবটা পাবেন। এখন এই ৩৩৬ পিস বাচ্চা আপনাকে ৩ মাস পালন করতে হবে। ৩ মাস পালন করলে দেখা যাচ্ছে আপনার ৫-৬টা বাচ্চা নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। তো আমরা ৩৩০ পিস ধরলাম। এই ৩৩০ পিস বাচ্চা ৩ মাস পালন করলে আমাদের টোটাল কত টাকা খরচ হয় সেটা এখন আমরা দেখব। আপনাদের এখানে মনের মধ্যে একটা প্রশ্ন বা জিজ্ঞাসা থাকতে পারে যে ভিডিও থাম্বনেইলে দেখাইলো যে প্রতি মাসে এত টাকা লাভ, এখন এখানে বাচ্চাগুলো ৩ মাস পালন করতে হবে, তো কিভাবে ১ মাস হলো? সে বিষয়টা আপনাদেরকে সুন্দরভাবে বোঝানোর জন্য আমি এখানে হাতে লিখে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। আপনারা জিনিসটা দেখেন মনোযোগ সহকারে। আপনি ৩৩০ পিস বাচ্চা কিন্তু প্রতি মাসেই পাবেন। জানুয়ারিতে পাবেন, ফেব্রুয়ারিতে পাবেন, মার্চে পাবেন, এপ্রিলে পাবেন, মে মাসে পাবেন, জুন মাসে পাবেন। তো এটা জানুয়ারি মাসে যে আপনি ৩৩০ পিস বাচ্চা পেলেন, এটা আপনি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাসে যা বিক্রি হবে, মানে ৩ মাস পালন করার পরে আপনি মাংসের জন্য এটা বিক্রি করতে পারবেন। আর ফেব্রুয়ারি মাসে যে ৩৩০ পিস বাচ্চা পাবেন, হ্যাঁ, সেটা ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল মাসে যায় আপনি বিক্রি করতে পারবেন। তো মার্চ মাসেরটা যায় পড়বে মে মাসে বিক্রি করতে পারবেন ৩ মাস পালন করার পরে। তো এখানে কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি মাস যাওয়ার পরে আপনি কিন্তু মানে প্রথম 2 মাস যাওয়ার পরে আপনি এই যে প্রতি মাসে কিন্তু 330 পিস বাচ্চা মাংসের জন্য সেল দিতে পারতেছেন। তো এখানে কিন্তু আপনার মাসিক একটা বিক্রি চলে আসবে। এই 330 পিস বাচ্চা প্রতি মাসে আপনি পাবেন এবং প্রতি মাসেই কিন্তু বিক্রি করতে পারবেন। এই সহজ বিষয়টা যারা বুঝেন নাই তারা ভিডিওটা রিপ্লে করে আবার দেখবেন, তাহলে সহজে বুঝতে পারবেন। তো আমরা এখানে 330 পিস যে বাচ্চা পেয়েছি, এটা 3 মাস পালন করতে যে টোটাল কত টাকা খরচ হয় সেটা এখন বের করব। তো 3 মাস পালন করতে প্রতিটা বাচ্চা 2.5 কেজি করে খাবার লাগবে। তো তাহলে 330টা বাচ্চা 2.5 কেজি করে খাবার, টোটাল খাবার লাগতেছে হচ্ছে 825 কেজি খাবার। তো এক বস্তা সোনালি খাবার, সোনালি ফিডের কথা আমি এখানে বলতেছি। তো এক বস্তা সোনালি ফিড 50 কেজি ফিড 3000 টাকা। তো এখানে 60 টাকা কেজি দরে পড়তেছে। এখানে বাংলাদেশের যে কোনো ব্র্যান্ডের ফিডই কিন্তু 60 টাকা কেজি, মানে 3000 টাকা বস্তা বর্তমানে সোনালি খাবারের যে রেটটা রয়েছে। তো এখানে 330 পিস বাচ্চা 3 মাস পালনে খাবার খরচ আসতেছে 49,500 টাকা। তো এখানে 330 পিস বাচ্চা 3 মাস পালন করে বিদ্যুৎ বিল আসতে পারে 1500 টাকা। তো এত টাকা বিল আসবে না, আরও কম আসতে পারে। তো আমরা বেশি বেশি ধরতেছি। আর এখানে লিটার বা তুষ হচ্ছে 700 টাকা ধরেছি, যদিও 700 টাকার তুষ লাগবে না, 500 টাকার তুষ হলে এনাফ। তারপরে ও শুধু ভ্যাকসিন খরচ আমরা ধরেছি 3000 টাকা, হিউজ পরিমাণ খরচ ধরেছি, কিন্তু 3000 টাকা মোটেও যাবে না। যদি আপনি অভিজ্ঞ খামারি বা সুন্দরভাবে পালন করতে পারেন তাহলে 1 থেকে 1500 টাকা ওষুধ ভ্যাকসিন লাগতে পারে, যেহেতু 330 পিস বাচ্চা মাত্র। তো এই 3 মাস পালন করতে 330 পিস বাচ্চার টোটাল খরচ আসতেছে 54,700 টাকা। তো যাই হোক, আমরা যেহেতু প্রতি মাসে কত টাকা আমাদের লাভ থাকতেছে সেই খরচটা বের করেছি। তো এখানে প্রতি 60টা যে আমাদের প্যারেন্টস ডিম পাড়া মুরগি রয়েছে, এটার এক মাসে খাবার খরচ তাহলে আমরা বের করেছি 6810 টাকা। তারপরে আমরা 480 পিস যে ডিম, এটা 5 টাকা করে ফুটালে 2400 টাকা খরচ আসে, এই খরচটা বের করেছি। তারপরে আমাদের আরেকটি খরচ এই খরচগুলোর সাথে যুক্ত হবে, যেটা 330 পিস বাচ্চা আমরা প্রতি মাসে পাই, ওই বাচ্চাগুলো 3 মাস পালনের খরচ আসতেছে এখানে 54,700 টাকা। এখানে যে হিসাবটা অনেকেই বুঝতে পারেন না, আপনার প্রজেক্টটা যখন 2-3 মাস চলে যাবে, মানে ফুললি রানিং হবে, আপনার প্রতি মাসে খরচ হবে এখানে 63,910 টাকা। এটা আপনার প্রতি মাসে এই টাকাটা আপনার পকেট থেকে খরচ হবে। এখন আপনি 330 পিস যে বাচ্চা 3 মাস পালন করলেন, এগুলা মোরগগুলা 1 কেজি সাইজ হয়ে আসবে, গড় ওজন 950 থেকে 1 কেজি হবে এবং মুরগির বাচ্চাগুলো 800 গ্রাম, 850 গ্রাম, 900 গ্রাম ওজন হবে। আপনি এই 3 মাসের মোরগ মুরগিগুলো ৩ মাস ফিড খাওয়ানোর পরে এগুলো এক একটা মুরগির গড় দাম ৪৫০ থেকে ৫০০ টাকা পিস বিক্রি করতে পারবেন। যদি আপনার এলাকায় মুরগির দাম কমও থাকে তাও ৪০০ থেকে ৪৫০ টাকা বিক্রি করতে পারবেন। তো আমরা এখানে যদি ৩৫০ টাকা করে হিসাব করি, না তাও আরও কম ধরেন ৩২০ টাকা করে যদি আমরা হিসাব করি, তাহলে দেখা যাচ্ছে ১,০৫,৬০০ টাকা বিক্রি করা যাবে। একদম পানির দামে ধরলাম ৩২০ টাকা পিস। এত বড় বড় ১ কেজি ওজনের এক একটা মোরগ ৩২০ টাকা করে ধরেছি, যেগুলো আপনি হেলাফেলা করে বিক্রি করলেও ৩৫০ থেকে ৪০০ টাকা কিন্তু বিক্রি করতে পারবেন। তো আমাদের এখানে ১,০৫,৬০০ টাকা থেকে ৬৩,৯১০ টাকা বাদ দিলে ৬১,৬৯০ টাকা লাভ থাকতেছে। আর অবশেষে আমি একটা কথা বলবো, দেশি মুরগির সাথে অন্য কোনো মুরগির তুলনা হয় না। আমি এক কথায় বলে দিলাম। এখন ভাই আপনারা যাচাই বাছাই করে জেনে শুনে তারপরে দেশি মুরগি পালন শুরু করুন।